নাবিয়িন, তিনি এত বড় রাসূল, তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক, ও আল্লাহ আমি আপনার গোলাম, ওয়াবনু আবদিক, আমার বাবা আব্দুল্লাহ সেও আপনার গোলাম, ওয়াবনু আমাতিক, আমার মা আমিনা সেও আপনার গোলাম, নাসিয়াতি বিয়াদিক, আমার চুলের মুঠি আপনার হাতের মুঠোয়, আপনি আমার চুলের মুঠি ধরে যেই দিকে টানবেন আমি সেদিকেই যাব। রাসূল যদি গোলাম বলে পরিচয় দেয়, আমরা কিসের জাত বলেন? কথা কয় না, কিসের জাত? আমরা গোলাম নাকি আমাদের বাবাও গোলাম? আমাদের বাবাও গোলাম নাকি আমাদের চোদ্দ গোষ্ঠী গোলাম? সবাই আমরা গোলাম জাত। কার গোলাম? সবাই বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গোলাম কি চাইবি তোরা চা। পৃথিবীর ভিতরে কোনো মানুষের দরবারে যদি চাস তোকে সময় দিতে হয়। ইউনিয়ন অফিসে গিয়ে চাইবেন, দরখাস্ত দেবেন, তিন মাস ছয় মাস এক বছর পর আপনার বাড়িতে জিনিসটা এসে পৌঁছে যাবে। আল্লাহ বলছেন আমার কাছে এমন নিয়ম নাই। পৃথিবীর সমস্ত মানুষ যদি এক বৈঠকে এক জায়গায় বসে সবার চাহিদা চায়, এক সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ চাহিদা পূরণ করতে পারি। এই ক্ষমতার মালিক কে রাখেন? আর জোরে বলেন। আপনার পরিবারের ভিতরে সদস্য আছে দশ জন, আপনি মালিক একজন, দশ জন দশ রকমের খাবার চেয়েছে আপনার কাছে, দশ আইটেমের খাবার চেয়েছে। কেউ বলেছে হরিণের গোস্ত খাবো, কেউ বলেছে উটের গোস্ত খাবো, কেউ বলেছে মহিষের গোস্ত খাবো। আপনি মানুষ একজন, একদিনে এতগুলো আইটেম সম্ভব হবে? কথা বলেন, হবে? আল্লাহ বলছেন বান্দা দশ জন না, পৃথিবীর সব মানুষ যদি এক জায়গায় বসে আমি আল্লাহর কাছে বলে আল্লাহ এইটা খাবো ওইটা খাবো এইটা নিব ওইটা নিব, সেকেন্ডের ভিতরে আমি পূরণ করে দিতে পারি। তিনিই হলেন আমাদের রব। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় রবের গোলাম হতে চাই আমরা, এত বড় রবের গোলাম হতে চাই। আমাদের মালিক হলেন তিনি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো আমাদের একজন ইলাহ। কুল হুয়াল্লাহু আহাদ, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কার কথা? কার পরিচয়? আল্লাহর পরিচয়। একবার পড়বেন দশ পারা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা হয়ে যাবে। দুইবার পড়বেন বিশ পারা পাবেন, তিনবার পড়বেন পুরা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা করে দিবেন। তিনি কে? চার দোকানে পড়তে পারেন, রিক্সা চালাতে চালাতে পড়তে পারেন, সিএনজি ড্রাইভিং করতে করতে পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। কার পরিচয় পড়ছেন আপনি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো আমাদের ইলাহ নাই। আপনি যেখানেই যান, যে অবস্থাতেই যান, যে পরিবেশেই যান, আপনার সাথে কে আছেন? আরো জোরে বলেন। এমন একটা জায়গায় গেলেন যেখানে আপনার আল্লাহ নাই, আছে নাকি এমন জায়গা? আমার হিন্দু ভাইদেরকে যদি জিজ্ঞাসা করেন আপনার দেবতাকে কোথায় পাওয়া যায়, সে বলবে আমার দেবতা শুধু মন্দিরে থাকে আর কোথাও নাই। আর যখন আমাদেরকে বলেন তোমাদের রবকে কোথায় পাওয়া যায়, আমরা বলি যেখানে চোখ দেখা যায় সেখানেও আছে, যেখানে দেখা যায় না সেখানেও আছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ডাক দেন, কে শুনেন? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই। তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আমাদের মালিক। নাস্তিকদের থিওরি হলো there is no god, আল্লাহ বলতে কোনো কিছু, একেবারে ডাহা মিথ্যা কথা, ঠিক না বে ঠিক? এটার কোনো ভিত্তি নাই। ইমাম আবু হানিফা এটার যুক্তি দিয়েছেন সুন্দর করে, সুবহানাল্লাহ বলেন। একেবারে সুন্দর করে উনি যুক্তি দিয়েছেন। নাস্তিক কোরআন হাদিস ধরতে চায় না, আর এই নাস্তিকদের যুক্তি ছাড়া ঘায়েল করা যায় না, ঠিক না বে ঠিক? ইমাম আবু হানিফার সামনে এক নাস্তিকের বাহাস হলো। ইমাম আবু হানিফা না লাগবে না, ইমাম আবু হানিফা উনি বলছেন আল্লাহ আছে, নাস্তিক বলছেন আল্লাহ নাই। নাই মানে? ইমাম আবু হানিফা বলছেন আমি প্রমাণ করে দিব, নাস্তিক বলছেন তুমি প্রমাণ করলে আমি কালেমা পড়ে নেব, আর যদি আমি প্রমাণ করে দিই আল্লাহ বলতে নাই কিছুই, তুমি কি করবা? ইমাম আবু হানিফা বললেন আমি নাস্তিক হয়ে যাব, যাও। কখন বাহাস হবে? আগামীকাল সকাল দশটায়। বিশাল একটা স্টেজ সাজানো হলো, সবাইকে দাওয়াত দিলেন, সব নাস্তিকগুলো এসে স্টেজে উপস্থিত, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত। ইমাম আবু হানিফার সাথে নাস্তিকদের বহাস হবে। কথা বোঝা যায় তো ভিতরে? কথা বুঝতেছেন আপনারা? হ্যাঁ বুঝেন। আয়াতুল কুরসি তাফসির একটু বুঝেন, দেখি কতটুকু বুঝতে পারেন। ক্লাস টুতে গিয়ে যদি ক্লাস নাইনের পড়ানো শুরু করেন, ক্লাস নাইনের যে বইগুলো পড়ানো শুরু করেন ক্লাস টুতে, ওটা কি বুঝবে? কথা কন না কেন, বুঝবে? এজন্য সহজ বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করছি ইনশা। কার পরিচয় নিব আজকে? আরো জোরে বলেন, কার? আল্লাহ। শহরে কত ভেজাল, গ্রামের মানুষের ভিতরে কোনো ভেজাল নাই, সুবহানাল্লাহ বলেন। আমি যখন গ্রামে যাই তখন বাবার সাথে আগে তো ছোটবেলায় বাজার করতে যেতাম, তো এখন তো একা একাই বাজার করতে যায়। গ্রামের মানুষ দেখেন কত ভালো, এক কেজি সবজি নিলে এক কেজির সাথে আরো একশো গ্রাম ফ্রি দিয়ে দেয়, কয় বাবা লইয়া যাও।
আর আপনি ঢাকা শহরে কিনতে যান, এক কেজি আলু কিনবেন একশো গ্রাম কম, ঠিক না বা ঠিক? গ্রামের মানুষ একেবারে সরল সোজা, দিতে পছন্দ করে, কখনো কোনোদিন চুরি করতে পছন্দ করে না। এই জন্য রাসূল তিরমিজির বর্ণনায় বললেন, সবচাইতে বেশি হাবা আর বোবা মানুষগুলো আমি জান্নাতে বেশি ঢুকাবো। চালাক মানুষদেরকে পাকড়াও করবেন কে? আর জোরে বলেন। রাসূল বললেন, জমিনের ভিতরে যে মানুষগুলো চালাক কম, যে মানুষগুলো একেবারে সাদা সিধা, যেই মানুষগুলো কখনো কোনো মানুষের খেমমেট মেরে খেতে চায় না, কখনো কোনো মানুষের সম্পদ আত্মসাৎ করতে পারে নাই, হামলা মামলা করে নিজের নামে লিখে নিতে পারে নাই, এই সরল সোজা মানুষদেরকে জান্নাতে ঢোকাবেন তিনি কে? আর যত চালাক মানুষ আছে ওদেরকে পাকড়াও করবেন কে? চালাক মানুষগুলো কিয়ামতের ময়দানে ঠেকে যাবে, ঠিক না বে ঠিক? আমার সম্পদ ও চালাকি করে ওর নামে লিখে নেয়, আছে না নাই? কথা কন না কেন? এই যে চালাক মানুষগুলো কিয়ামতের ময়দানে ঠেকে যাবে, কারণ চালাক তুমি যতই হও, তোমার চাইতে চালাক আরেকজন আছে, তিনি কে? আল্লাহ। হাবা বোবা মানুষ সবচাইতে বেশি জান্নাতে যাবে। তিরমিজির বর্ণনায় আরেকটা হাদিস আছে, রাসূল বললেন, ধনী মানুষদের থেকে গরিবদেরকে পাঁচশো বছর আগে জান্নাতে ঢোকাবেন তিনি কে? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অসংখ্য গরিব মানুষ কোনো হিসাব দিবে না, বিনা হিসাবে তারা জান্নাতে চলে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা? রাসূল বললেন, যাদের কাঁধের উপরে মানুষের কাজ করতে করতে কড়া পড়ে যায়, আছে না নাই? হ্যাঁ, হাতের ভিতরে ফুসকা পড়ে কড়া পড়ে যায়, চেহারা দেখলেই মনে হয় সারাদিন পরিশ্রম করা শরীর, ঠিক না বে ঠিক? কিছু মানুষ আছে সমাজে দেখবেন সারা জীবন রিক্সা চালায়, বুদ্ধি হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত রিক্সা চালিয়ে চালিয়ে শুধু নিজের পরিবার পরিজনের জন্য কষ্ট করে গিয়েছে, কোনো ব্যাংক অ্যাকাউন্ট তার নামে ছিল। এইরকম গরিব মানুষ, তিরমিজির বর্ণনা এসেছে একটা হাদিস, কিয়ামতের ময়দানে তারা বলবে চল জান্নাতে চল। এই গরিব মানুষগুলো সবাই মিলে জান্নাতে যাবে। তারা ডান দিকে তাকাবে চেয়ারম্যান, বাম দিকে তাকিয়ে দেখবে এমপি, সামনে তাকিয়ে দেখবে বড় ব্যবসায়ী, পিছনে তাকিয়ে দিয়ে দেখবে সমাজের বড় বড় ধনী মানুষ। ওরা বলবে এরা তো সবাই দাঁড়িয়ে আছে সম্পদের হিসাব দেওয়ার জন্য, কিন্তু আমাদের তো কোনো হিসাবই নাই, চল জান্নাতে চল। সুবহানাল্লাহ বলেন। এরা সবাই মিলে জান্নাতে রওনা দেবে। ফেরেশতারা সামনে বাধা দেবেন আর বলবেন তোমরা কোন দিকে রওনা দিয়েছ? তারা বলবে আমরা জান্নাতে যাই। কেন, হিসাব নিকাশ হয়েছে কিনা? বলবে কিসের হিসাব রে বেটা, মালই তো পাই নাই।
মাল পাইলেই না হিসাব দিতাম, ঠিক না বে ঠিক? যা ইনকাম তাই খরচ, অবশিষ্ট কোনো সম্পদ রাখতে পারি নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, কোনো সম্পদের মালিকও ছিলাম না, দোকানে বাকি করে খেতাম, আবার পরিশোধ করে দিতাম, এই ছিল আমাদের জিন্দেগি। কাজ করলে খাবার পেতাম, কাজ না করলে উপাস বসে থাকতাম, এটাই ছিল জিন্দেগি। কোনো মাল পাই নাই, দুনিয়ার ভিতরে আল্লাহ মালদার বানাই নাই। ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনার এই গোলামগুলো জমিনের ভিতরে কোনো মালদারের মালিক ছিল না, তাদের কোনো সম্পদের হিসাব নাই, কোনো কিছুই নাই, তবে নামাজ রোজা ঠিক আছে। আল্লাহ বলবেন, বিগাইরি হিসাব, বিনা হিসাবে এদের মাফ করে দিলাম। এই জন্য গরিব মানুষদেরকে ভালোবাসেন তিনি কে? হাবা বোবা মানুষদেরকে দিয়ে জান্নাত বেশি ভরপুর করবেন তিনি কে? আর যতগুলো ধনী মানুষ আছে যদি সম্পদের যাকাত না দেয়, কিয়ামতের ময়দানে তাদেরকে দিয়ে জাহান্নাম ভরপূর্ণ করবেন তিনি কে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।